বিএনপি নেতা ফজলুর রহমানের নতুন বক্তব্যে আরো তোলপাড় সৃষ্টি হয়েছে। পরিস্থিতি শান্ত হওয়া তো দূরের কথা, পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠছে। ফজলুর রহমানের বিরুদ্ধে কিছু একটা করতেই হবে। বিশেষ করে পিনাকী ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, এই দুইজনকে ইঙ্গিত করে ফজু পাগলা বক্তব্য দিয়েছেন। অতএব তাদের কিছু জরুরত রয়েছে, কিছু করণীয় রয়েছে। এবং আওয়ামী লীগের মতো, হাসিনার মতো, যেহেতু পিওর আওয়ামী লীগ, আওয়ামী লীগের রক্ত এর শরীরে, বাঁচার জন্যে বা মৃত্যুর আগে, এই মৃত্যু বলতে আবার ধরেন না যে তাকে হুমকি দেওয়া হয়েছে মৃত্যু, না, রাজনৈতিক পতনের আগে। যেমন হাসিনার মৃত্যু হয়েছে বলতে তো হাসিনাকে তো হত্যা করা হয়নি, এর মানে হাসিনার রাজনৈতিক মৃত্যু, ওইটা বুঝিয়েছি। আওয়ামী লীগ যেরকম জামাত শিবির নিষিদ্ধ করে গিয়েছিল, জামাত শিবির জামাত শিবির জামাত শিবির জিকির করতে করতে ফজু পাগলা সেম থিওরিতে গিয়েছে। অতএব এখানে একটা মজার ঘটনা ঘটবে যে এই জাতিকে জামাত শিবির বানিয়ে গিয়েছিল হাসিনা, আর তার ফল এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি যে সব শিবির। ফজু পাগলা এখন সেই দিকে হাঁটছে। ফজু পাগলা বলার চেষ্টা করছে যে পাঁচ আগস্ট কালো শক্তি অমুক তমুক, এগুলো আমি কিচ্ছু বলিনি। আপনি চিন্তা করেন, তথ্য প্রযুক্তির এই যুগে দিবালোকে দিনের আলোতে দাঁড়িয়ে এরকম মিথ্যা কথা বলতে পারে সে খালেদা জিয়ার বা বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা, কতটা জঘন্য, কতটা নোংরা, কতটা বেঈমান, কতটা মোনাফেক, কতটা বাটপার হলে এই তিন চার দিন আগে বলেছে যে পাঁচ আগস্ট স্পষ্ট বলেছে। এবং আরো কিছু অশিক্ষিত কুলাঙ্গার মূর্খকে আমি দেখছি যারা বলছে না আসলে পাঁচ আগস্টের বিরুদ্ধে ফজু পাগলা বলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার এক ছোট ভাইকে দেখলাম, কতটা বিবেক বর্জিত হলে, কতটা নিচু শ্রেণীর হলে এই কথা বলতে পারে, এটা স্পষ্ট। যে কোনো মানে অর্ধ পাগলও বুঝবে যে ফজু পাগলা পাঁচ আগস্ট কয়েকটা বক্তব্য মিলান, তিনি বলেছেন পাঁচ আগস্ট ঘটিয়েছে কালো শক্তি জামাত শিবির, সারজিস আলমরা এরা অভিনয়, এবং পাঁচশো সাতশো মানুষ হত্যা করেছে এই হাসনাতরা, এটা বলেছে না? এবং পাঁচ আগস্ট মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হয়েছে, এ কথা বলেছে না তিনি? প্রমাণ নাই, অথচ এই দেবালোকের ন্যায় সাংবাদিকদের সামনে বলছে যে না এই ধরনের কথা আমি বলিনি, প্রমাণ করতে পারলে ক্ষমা চাইব। এখন একদম স্পষ্ট কথা, যে বক্তব্যটা আমলে নিয়ে বিএনপিও শোকজ করেছে, ওটাকে বলছে সে বলে নাই, মানে এই মিথ্যা কথা বলে তিনি পার পাবেন না, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে আরো সামগ্রিক বিষয়ে তার নাম ফজু পাগলা বলা, জামাত সম্পর্কে দীর্ঘ বক্তব্য দেয়া, সব বক্তব্যগুলো অ্যানালাইসিস করে আমার কাছে যেটা মনে হয়েছে, এবং এটা ফান অথবা ট্রল করার জন্য অনেক সময় আমরা বলি, কিন্তু এবার কিন্তু সেটা না, এটা একদম ট্রুলি বলছে। আমার কাছে মনে হয়েছে তিনি মেন্টালি পুরোপুরি ফিট না, এবং এই লোক মাথা মোটা টাইপের গর্ধব শ্রেণীর লোক, এই লোকের ব্রেইন নাই, এই লোকের রেজাল্ট খুঁজেন। আমি শুনলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি পড়েছে, সে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন তিনি অবাঞ্ছিত, ঢুকুক না ঢাকা বিশ্ববিদ্যালয়, হাড় গোড় খুঁজে পাবে না।
তো এই লোক আমার কাছে মনে হয়েছে মাথা মোটা টাইপের, গর্দভ টাইপের, মেধা নাই। এ কিসের সাবমিশন করে, এর কাছে কে মামলা নিয়ে যায় আমি জানি না। এর সাথে একজন ক্লায়েন্ট কথা বলতে গেলেই তো বিরক্ত লাগার কথা, মুখ থেকে স্যাপসেটে। এইরকম একটা ইতর শ্রেণীর লোক, এবং এর আগের বয়ানগুলো পুরোটাই বাটপার টাইপের। একজন ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় সেক্রেটারি আবার সভাপতি হয়েছেন, উনিশশো একানব্বই সালে চারটা দল থেকে ইলেকশন করেছেন, সব জায়গায় হেরেছেন। এই বাটপার এ যে কোন টাইপের লোক হতে পারে সহজেই বোঝা যায়। সে নিজেই বলছে যে তার বয়স সেভেন্টি এইট ইয়ার্স, আটাত্তর বছর বয়স। তো বয়সের ভার, দায়িত্বের ভার এবং মাদক সেবন করেন, চেহারা দেখলেই বোঝা যায় মদখোর। সব মিলিয়ে আমার কাছে মনে হয়েছে তিনি মানসিকভাবে পুরোপুরি সুস্থ নন। কারণ কোনো সুস্থ রাজনীতিবিদ এইভাবে কথা বলতে পারে না। ডাক্তার মুরাদও এই ফজু পাগলার মতো এত নিচে নামেনি। ডাক্তার মুরাদের বক্তব্যের মধ্যে একটা ব্যালেন্স ছিল। অতএব তার নতুন বক্তব্যের একটা ব্যাখ্যা হচ্ছে তিনি মানসিকভাবে সুস্থ নন। দ্বিতীয় হচ্ছে তিনি বলেছেন তাকে নাকি কারা হত্যার হুমকি দিয়েছে। কি মিথ্যুক, মিথ্যুকের ঘরের মিথ্যুক, মানে ওর জন্ম মিথ্যুক। ওর আসলে যাকে বাবা বলে, যাকে মা বলে, ও আসলে বাবা মা কিনা এইটাই সন্দেহ হয়। কারণ এরকম সবার চোখের সামনে বসে এরকম কিভাবে মিথ্যে কথা বলে? বলে যে সে কালো শক্তি বলে নাই। আপনি চিন্তা করেছেন? আবার সে কি বলে যে তাকে নাকি হত্যা করার স্লোগান দেওয়া হচ্ছে, অথচ কেউ বলেনি তাকে হত্যা করার। যেমন আমরা বলেছি ওকে পিটানো দরকার, জুতো পিটা করা দরকার, ওর গিরে গিরে পিটানো দরকার, কিন্তু হত্যা করা শব্দটা কেউ উচ্চারণ করেনি। মানে এই বাটপাড়া হচ্ছে এরকম, গালিকে বলে গুলি। যে আপনি একটা গালি দিলেন, যেমন আমি বললাম যে একে গালি দেওয়া উচিত, তো বলবে যে ওকে গুলি করা উচিত, এটা বলছে। এবার আন্দাজের উপর কোনো তথ্য প্রমাণ ছাড়া বলছেন ফ্রান্স থেকে এক ইউটিউবার আর দুই ইউটিউবার, মানে এখানে স্পষ্ট যে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী ভট্টাচার্য ইঙ্গিত করেছেন, তারা নাকি তাকে হত্যার নির্দেশ দিয়েছেন। কোনো প্রমাণ নেই, আন্দাজের উপর, মানে মিথ্যুকের গোষ্ঠী মিথ্যুক তো মিথ্যা কথা বলবেই। বরং বয়স বিবেচনায়, নানান বিবেচনায়, গুরুত্ব বিবেচনায় পিনাকী ভট্টাচার্য তার বিরুদ্ধে ভিডিও বানান নাই, ছাড় দিয়েছেন। এবার হয়তো বানাবেন, কারণ ফজু পাগলা হচ্ছে একদম ইতর শ্রেণী, থার্ড ক্লাস। তো ফজু পাগলাকে ডিল করা এটা আমাদের মতো লোকই যথেষ্ট। পিনাকির মতো হাই প্রোফাইল লোকের জন্য ফজু পাগলার মতো একজন ইতরকে নিয়ে কথা বলাটা মানায় না, এই জন্য হয়তো বা ছাড় দিয়েছিলেন। কখনো হত্যা বা পেটানো এগুলো কিচ্ছু বলেন নাই পিনাকি, ইলিয়াস এই টাইপের কোনো কথা বলেন নাই, অথচ তাদের কথা আন্দাজের উপর বলে দিয়েছে, তারা হত্যা করা নির্দেশ দিয়েছে। মিথ্যা কথা, কেউ তাকে হত্যার কথা বলেনি। এবং এগুলো বলে ভাইরাল হতে চায়। আর সবচেয়ে বড় বিষয় দেখছে যে এখন চারদিক থেকে তার পতন, বিএনপির ছেলেরাও তার বিরুদ্ধে বলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলও তার বিরুদ্ধে বলেছে অবশেষে যে কোনো ছাড় দেওয়া হবে না।
তো এতে এখন বাঁচার জন্য মুক্তিযুদ্ধ জিকির করছে। আরে ওই মুক্তিযোদ্ধা, তোমার মতো মুক্তিযোদ্ধা ওবায়দুল কাদেরকে লাথি দিয়ে আমরা ভারত পাঠিয়ে দিয়েছি, পাছায় লাথি দিয়ে। তোর মতো হাজারো মুক্তিযোদ্ধাকে আমরা লাথিতে লাথিতে তোর পাড়াই তোর মুখের উপর পারাবো, প্রস্রাব করবো তোর মুখে। তোর মতো মুক্তিযোদ্ধা, কারণ তোর মতো মুক্তিযোদ্ধা কে? তোর মতো মুক্তিযোদ্ধা হচ্ছে ওবায়দুল কাদের। ওরা কি করেছে জনগণ দেখেছেন না? তোর মতো মুক্তিযোদ্ধা হচ্ছে আসাদুজ্জামান কামাল। মুক্তিযোদ্ধাদের এই জেনজি দুচে কি করেছে? মুক্তিযোদ্ধা পিঠে হাত পা ভেঙে দিছে। মানে মুক্তিযোদ্ধা মারানি, মানে মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে সব আকামকে জায়েজ করতে চায়। মুক্তিযোদ্ধাদের প্রতি আমাদের রেসপেক্ট, তারা দেশ স্বাধীন করেছে। It doesn't mean that এদের আকাম করলে এদের ছাড় দেওয়া হয় বা এদের আকামের লাইসেন্স দেওয়া হয়েছে। ঠিক তদ্রূপ জুলাই যোদ্ধারা আমাদের মাথার তাজ। It doesn't mean that July যোদ্ধারা আকাম করলে, চান্দাবাজি করলে আমরা কিছু বলবো না। মুক্তিযোদ্ধা কি আইনের ঊর্ধ্বে? তুই মুক্তিযোদ্ধা, তাতে কোন বাল হইছে? তোর মতো মুক্তিযোদ্ধা ওরকম কত আছে? বাটপারের ঘরে বাটপার কচুর মুক্তিযোদ্ধা, তুই তো চোর। এই ফজু পাগলা এ বলছেন তাকে ফজু পাগলা উপাধি দিয়েছে জামাত, অথচ জামাতের কেউ এটা বলেনি, কোনো প্রমাণ নেই। তিনি প্রমাণ বলে যে আমির হামজা বলেছে। আমির হামজা প্রথম ফজু পাগলা বলেছে, এর কোনো প্রমাণ নেই। হয়তোবা আমির হামজা জনপ্রিয় লোক, আমির হামজা তার মুখ থেকে ফজু পাগলার নামটা উচ্চারণ করেছে, এই কারণে এটা পপুলারাইজ হয়েছে। কিন্তু এর আবিষ্কারক জেনজি, তরুণ প্রজন্ম, যারা জামাতের সাথে মোটেও সম্পৃক্ত নয়, জামাতের কেউ না, কোনোভাবে প্রমাণ করতে পারবেন না। এরপরে বলছে যে না, জামাত যদি ভালো হয়ে যেত কিছু বলতাম না, জামাত পাঁচ আগস্টের পর তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, আমার সাথে বসুক আমিরে জামাত, জামাতের আমির বসুক। আরে জামাতের আমির তোর মতো পাগল ছাগলের লগে বসবে? একটা অশিক্ষিত বর্বর মূর্খ স্যাপসেটে এরকম একটা গর্ধবের সাথে বসবে জামাতের আমির? মাথা খারাপ। তো এই যে এতে পারসেপশনটা দেখেন, এই জন্য আমি অসুস্থ বলি যে জামাত শিবির এরা নাকি এখনো স্বাধীনতা বিরোধী, সেই পুরনো একাত্তরের সেই আগের অবস্থান বদলায়নি। এটা যে কেউ বুঝে যে এটা মিথ্যা। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির পরিপূর্ণভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ধারণ করে। এরা বিজয় দিবস, স্বাধীনতা দিবস পালন করে, মুক্তিযোদ্ধাদের জাতির শ্রেষ্ঠ সন্তান বলে মুক্তিযোদ্ধাদের সম্মান করে, পরিপূর্ণভাবে জামাত এবং শিবির ধারণ করে। শিবির কয়েকদিন আগেও বলেছে, এমনকি মুক্তিযুদ্ধ নিয়ে সামান্য একটু আপত্তিকর বক্তব্য দেওয়ার জন্য শিবিরের প্যানেল থেকে একজনকে বাদ দিয়েছে। পরিপূর্ণভাবে জামাত শিবির মুক্তিযুদ্ধকে ধারণ করে, কোনো হীনমন্যতা নেই, ঘোষণা দিয়ে লিখিতভাবে। ফজু পাগলা যা বলছে মিথ্যাচার। তো এই জন্যে যেহেতু পিনাকি ইলিয়াসের দিকে আঙ্গুল তুলেছেন, আহ এটা বাঁচার জন্যে, এই জন্য পিনাকি ইলিয়াসের কিছু করণীয় আছে। আসলে এই ধরনের এই আসাদুজ্জামান ওবায়দুল কাদের টাইপের মুক্তিযোদ্ধা, এদেরকে ডলা দেওয়া ছাড়া কোনো সমাধান নেই। এই যে ডলা দেয়া, বাসার সামনে যাওয়া, কুশপুত্তলিকা দাও, জুতা মারা, অবাঞ্ছিত ঢাকা বিশ্ববিদ্যালয় কিশোরগঞ্জে, এইসব কারণেই তো বিএনপি শোকজ করেছে, নাহলে তো বিএনপি নিজেই এতদিন তাকে প্রমোট করেছে। অতএব পিনাকি যদি একটা ঘোষণা দিয়ে দেন, ইলিয়াস যদি একটা ঘোষণা দিয়ে দেন যে ওরা যেখানে পাবে সেখানে জুতা দিয়ে পিটাতে হবে, অনেক মানুষ পিনাকি ইলিয়াসের অন্ধভক্ত আছে, অনেক মানুষ জেনজির মধ্যে অনেক আছে, এরা যেখানে পাবে জুতা দিয়ে পিটাবে। অতএব আমি মনে করি, আর জামাত শিবির, জামাত শিবিরের করণীয় হচ্ছে চুপচাপ থেকে তাদের বিজয়টা উদযাপন করা। এই যে জামাত শিবির বলে হাসিনা যেরকম পালিয়েছিল, এখানেও ফজু পাগলাও বাঁচার জন্য জামাত শিবির বলে বিএনপি থেকেই বাঁচতে পারবেন, আমার বিশ্বাস। বিএনপি থেকে চূড়ান্ত শাস্তির মুখোমুখি হবেন, এটা আমার ধারণা। আমি আগেই বলেছি, আমি বলার পরেই তো আপনারা দেখেছেন যে শোকজের খবর আপনারা শুনেছেন, আগে থেকেই আমরা এটা জানতে পেরেছি। তা বহিষ্কারের মুখোমুখি হয়তো বা হতে পারে, এবং তারপরে জনগণের মায়ের আরো ভালোভাবে খাবে। তা জামাত শিবিরের বিরুদ্ধে বলে এই মুক্তিযুদ্ধ ব্যবসা করে হাসিনা, ওবায়দুল কাদের, কেউ টিকতে পারে না, এই ফজু পাগলাও টিকতে পারবে না। আমার মনে হয় যে ওকে প্রকাশ্যে জুতা পিটা করার ঘোষণা দেওয়া উচিত পিনাকি ইলিয়াসের, যেখানে পাবে ফজু পাগলাকে জুতা দিয়ে পিটাতে হবে, এরপরে রশি দিয়ে বাঁধ বেঁধে শাহবাগে নিয়ে আসতে হবে, তারপরে পুলিশকে দিতে হবে।